আসসালামু আলাইকুম ডিআরএম মহোদয়।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা রাজীব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
হ্যাঁ আছি, আছি ভালো।
ভাই আমি আহ, জাগরণী টিভির জেলা প্রতিনিধি আনিসুল ইসলাম রাজীব বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না রাজীব নামেই সেভ করা আর কি। জি।
আচ্ছা, ওই যে আপনাদের আহ, আজকে যে আহ, একটি ট্রেন অবরোধ দেখলাম যে ওই যে তাদের আহ, আহ, বিশেষ ট্রেন দাবি করেছিল তারা, এ- এই বিষয়ে আহ, আপনাদের কি সমাধান হয়েছে কোনো কিছু?
সমাধান বলতে কি, আসলে একটা যেই ট্রেন তারা চাইছে, এটা বেসিক্যালি বিএনপির রুহুল কবির রিজভী মহোদয়ের একটা স্বাক্ষরিত চিঠি রেল ভবনে গেছিল, কোন কোন রুটে তাদের ই দিতে হবে, হ্যাঁ ওই ট্রেন দিতে হবে।
জি। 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 জি।
তো সেই রুটের মধ্যে আসলে লালমনিরহাট রুট ছিল না।
জি।
আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যে তারাও একটা অ্যাপ্লিকেশন পরবর্তীতে করছে, উনিশ তারিখে স্বাক্ষর করা, কিন্তু আমরা পাইছি একুশ তারিখ শনিবার, শুক্রবার শনিবারে।
জি। জি জি আমার আমাদেরকে তারা জানিয়েছিল যে উনিশ তারিখে তারা লিখিতভাবে আপনাদেরকে একটি স্মারকলিপি।
উনিশ উনিশ তারিখে লিখিত, উনিশ তারিখে স্বাক্ষর করা, উনিশ তারিখে তো বৃহস্পতিবার স্বাক্ষর করছে, কিন্তু আমরা পাইছিলাম আসলে বেসিক্যালি শুক্রবার শনিবারের দিকে আর কি।
জি। জি।
তো শুক্র শনিবারে তো আসলে ওইভাবে ই হয় না, আমরা রবিবারেই জানাই দিছিলাম আর কি তাদেরকে।
জি। জি।
তো বিভিন্নভাবে আমরা নিজেরাও চেষ্টা করছি যেন একটা তারা ট্রেন পায়।
জি।
তো আসলে আমাদের তো কোনো স্পেয়ার নাই বা ইঞ্জিনেরও ঘাটতি আছে, সব মিলাই ঝিলাই আসলে পারমিশনটা পাওয়া যায় নাই।
হুম, জি।
তো তারই প্রেক্ষিতে তারা অবরোধ করছিল, তাদেরকে অনুরোধ করছিলাম অবরোধ করেন না, আমরা কিছু কোচ লাগিয়ে দেব বুড়িমারি এবং রংপুরে, কিন্তু হয়তোবা তারা চাচ্ছিল একটা ট্রেন।
জি। জি।
তো সেই হিসেবে গতকালকে আমরা একটা প্রপোজাল পাঠিয়েছিলাম হচ্ছে ইসে রাজশাহীতে।
বিশেষ ট্রেন। জি।
এই প্রপোজালটা আজকে হয়তোবা রেল ভবনে পাঠায় দিলে রেল ভবন ই করলে, আমি অবশ্য ইসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে অনুরোধ করছি যে একটু অনুমোদনটা দিয়ে দিলে ভালো হয় আর কি।
জি। জি।
তো এই অবস্থায় অবরোধটা উইথড্র করা হয়েছে।
জি। জি। আহ, আমরা দেখলাম যে আহ, তারা আহ, মানে আহ, যাত্রীদের জনগণের কথা চিন্তা করে, তারা যেমনটা আমাদের জানালো, যাত্রীদের জনগণের কথা চিন্তা করে তাদের এই অবরোধটা উইথড্র করলো। আহ, আহ, উম, তাদের দাবি না মানা হলে আগামীকাল আহ, তারা আবার আহ, এই অবরোধ কর্মসূচি আহ, দেবে বলে জানিয়েছে। এই বিষয়ে যদি একটু কিছু বলতেন এই বিষয়ে।
আসলে বিষয় হচ্ছে কি, দাবি যে আমাদের যেটুকু আমাদের দিক থেকে, এটা তো ডিভিশন, তো আসলে অপারেশনাল ডিভিশন, এখানে আমরা তেমন কোনো ডিসিশন নিতে পারি না যে আমরা এই ট্রেনটা চালাবো বা চালাবো না।
জি। জি।
হ্যাঁ, আমরা হয়তো প্রপোজাল দিতে পারি, প্রপোজাল দিছে আর কি, প্রপোজাল প্রপোজাল যদি অ্যাকসেপ্টেড হয়ে যায় তাহলে তারা একটা ট্রেন পাবে আর কি।
জি।
কিন্তু আমাদের যে ট্রেনটা দিচ্ছে এটা খুব রিস্ক নিয়েই দেওয়া, আসলে অন্যান্য ট্রেনের যে স্পেয়ার, এই স্পেয়ার দিয়ে একটা ট্রেন বানানো হয় এরকম একটা আর কি ট্রেনটা ফর্ম করা হবে।
জি। আপনার পক্ষ থেকে আহ, এই বিষয়ে কি কি পদক্ষেপ নিলেন?
এই যে এগুলো তো সব আমরা আমরা প্রপোজাল পাঠিয়ে দিয়েছি প্রপোজাল পাঠিয়ে দিয়েছি তারপরে চিফ কমার্শিয়াল ম্যানেজার যিনি আছেন, সিওপিএস যিনি আছেন, তার সাথে কথা বলছি যে এটা যেন একটু তাড়াতাড়ি রেল ভবনে পাঠিয়ে দেয়, আজকে পাঠিয়ে দেবে আর কি।
জি জি
এই হচ্ছে মোটামুটি আমাদের দিক থেকে আমাদের হান্ড্রেডে হান্ড্রেডই আমরা করে করছি।
জি যেহেতু যেহেতু তাদের একটা ডিআরএম মহোদয়, যেহেতু তাদের একটা আহ, বড় প্রোগ্রাম, তারেক রহমান আসছে, দেশে ফিরছে সতেরো বছর পরে, আহ, তাদের একটা বড় প্রোগ্রাম, আমার মনে হয় আপনাদের পক্ষ থেকে তাদেরকে হেল্প করা উচিত।
এখন প্রপোজালটা অ্যাকসেপ্টেড হইলে আমরা চেষ্টা করছি, আমরা অবশ্যই এটা আমরা এটা অবশ্যই আমরা ফিল করছি এবং আমরা হেল্প করার জন্যই কিন্তু আসলে কখনোই মানা কখনোই নেগেটিভ কথা তাদের আমরা বলি নাই, আমরা সবসময় পজিটিভ থাকার চেষ্টা করছি।
জি
কিন্তু আসলে পুরো ডিসিশন যদি আমাদের একক সিদ্ধান্ত হতো তাহলে তো মানে একরকম হইতো।
জি
এখন তো এখানে অনেকগুলো স্তর আছে, এটা তো বুঝেন আপনি, হুম, বিভিন্ন জায়গায় প্রপোজাল যাবে, তারপরে অ্যাপ্রুভড হবে।
জি জি
তা আমি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে অনুরোধ করছি যে তাদের আসলে এটা প্রাণের দাবি, একটা টিকিট ট্রেন যদি দেওয়া যায়। তো স্যাররাও মানে ই করছে আর কি, মৌখিকভাবে বলছে আচ্ছা ঠিক আছে প্রপোজালটা পাঠাও।
জি জি
হুম, প্রপোজালটা পাঠালে এটা যদি ইনশাল্লাহ যদি কালকের মধ্যে হয়ে যায় তাহলে আর আমরা এদিক থেকে আমাদের সব প্রিপারেশন রাখতেছি যেন মানে সর্বতম সময়ের মধ্যে এটা পারফর্ম, কারণ আবার টিকিটেরও বিষয় আছে, টিকিটের টাকাও তো জমা দিতে হবে।
জি জি
হ্যাঁ,
জি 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 আহ, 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 মানে আপনাদের পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট মানে তাদের সহযোগিতা করার হান্ড্রেড পার্সেন্ট।
সবাই আমাদের আমাদের দিক থেকে বা আমাদের রেল ভবন বলেন, রাজশাহী বলেন, সবাই সহযোগিতা করতে আসলে আমাদের তো আসলে অনেক অ্যাসেট কম, হ্যাঁ, এই জন্য আসলে ভয় পায়।
জি
মানে কিছু অপারেশনাল যেমন কিছু বিষয় আছে যে আমাদের যে রানিং গাড়িগুলো চলতেছে লালমনি, বুড়িমারি, রংপুর, কুড়িগ্রাম, এগুলো কোনো গাড়ি যদি ড্যামেজ হয়ে যায় সেজন্য আমরা কিছু স্পেয়ার মানে কোচ রাখছিলাম, সেটা দিয়ে একটা আর কি আসলে একটু রিস্ক না রিস্কি হয়ে যাচ্ছে আমাদের জন্য এটা, এটা দিয়ে একটা ট্রেন আর কি ফর্ম করা যাবে বলে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ।
জি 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 ধন্যবাদ ডিআরএম মহোদয়।
দেখা যাক, আমরা পজিটিভই আশা করতেছি।
জি ধন্যবাদ মহোদয়।
আমরা জি জি ভালো থাকবেন। জি।
জি।